আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি, আর সবগুলো হচ্ছে গঙ্গার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং গঙ্গার মধ্যে কিন্তু ঈদের কালেকশন চলে আসে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গঙ্গার মধ্যে কাটচুপি ওয়ার্ক করা। আজকে সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন দেখাবো। আর আপনারা লেডি লাইকে আসলে সবসময় আপনারা এই জিনিসটা কিন্তু পাবেন যে প্রিমিয়াম কোয়ালিটি, রিজনেবল প্রাইস, তারপরে হচ্ছে কমফোর্ট, সবকিছু একসাথে পাচ্ছেন, ঠিক আছে? যেহেতু ঈদটা হচ্ছে এপ্রিল মাসে, গরমের মধ্যে থাকছে, সো কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশনের জন্য সবাই রিকোয়েস্ট করছিলেন। তো গঙ্গার এই চমৎকার কালেকশনটা চলে আসে, যেটা আমার কাছে যদি জিজ্ঞেস করেন পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং কাপড়টা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল, ঠান্ডা একটা কাপড় হবে। পুরো ড্রেসটা জরিপাতি, সিকোয়েন্স, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পার্লের কাজ আছে, অনেক সুন্দর, সাথে ডিজিটাল প্রিন্ট আছে। জামার নিচের পোর্শনেও কিন্তু সিমিলার কাজ আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিব।
সালোয়ারটা সলিড থাকবে,
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা, সালোয়ারটা সলিডে হবে কটন, যেটা হচ্ছে জামার সাথে সেট করা।
একসাথে সেট কর।
আর ওড়না যেটা আছে, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অনেক বড়। ওড়নাটাও কিন্তু খুবই সফট। এটার কালার হবে টোটাল চারটা।
চারটা
এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট আমি কালারগুলোই দেখছিলাম। এইটা দেখুন, খুব সুন্দর একটা হচ্ছে নুট পিঙ্কিশ টাইপের একটা কালার বা মিষ্টি একটা মানে কালার বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, ঈদের জন্য এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আঠেরোশো পঞ্চাশে, শুধুমাত্র হচ্ছে লেডি লাইকে। বাট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, ঈদ কালেকশন বলে কথা। আর দেখা যাচ্ছে কি আহ মানে দেখা যায় এখন মানে প্রেশার কিন্তু অলরেডি সব জায়গায় বেশি। সো আপনারা যদি আগে আগে অর্ডার করেন, এই ড্রেসগুলো যেহেতু নিয়ে বানাতে হবে, সো খুব সুন্দর করে কিন্তু আগে আগে অর্ডার করলে নিয়ে বানিয়ে ফেলতে পারছেন। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। এইটা, এটাও গঙ্গার অনেক সুন্দর একটা কালেকশন। কালারটা হচ্ছে নুট মিষ্টি টাইপের একটা কালার। এটা আমি একটু দেখাই। এটা কিন্তু সিম্পলের মধ্যে সোভার একটা এলিগেন্ট লুক দিবে। নিচে এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, এই সেম কাজটা ড্রেসের গলায় আছে। মানে আপুর অনেকে থাকে না যে আমরা সিম্পলের মধ্যে কিছু চাই প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়না, আর সালোয়ারটা কিন্তু জামার সাথেই সেট করা আছে। হ্যাঁ, এই ম্যাচিং কালার। দামটা পড়বে এটা, কালার দেখাচ্ছি।
আঠারোশো পঞ্চাশ।
ওয়াও, ভাইব্রেন্ট একটা পার্পল কালার ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। এটা নিচে কিন্তু প্যানেলে কাজ, ঠিক আছে, গলায় কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নাটা কন্ট্রাস্টে।
জি
দেন এইটা আরেকটা কালার হবে, মাস্টার্ড কালার। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স। গঙ্গার এই থ্রি পিস গুলো ঈদের জন্য একদম বেস্ট, মিস করলেই কিন্তু বিশাল লস হয়ে যাবে। আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করবো, যারা কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশনের জন্য মানে ঈদ কালেকশনের জন্য প্রচুর রিকোয়েস্ট করছিলেন, মাথা খারাপ করে দিচ্ছিলেন, আপুরা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। সো এখন যেটা দেখাচ্ছি এটা তো একদম সোভার একটা কালার, খুবই ইউনিক একটা ডিজাইন আছে, গঙ্গার সব, তাই না?
জি গঙ্গার
এই যে এটার কাজটা দেখুন, যেটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, জরিপাতি, তারপর হচ্ছে মতি দিয়ে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে কাজটা করা। সালোয়ার থাকবে ম্যাচিং এ, আর এটা হচ্ছে ওড়নাটা। দাম কত এটা?
এটার প্রাইসটা একটু কম থাকবে, অফার প্রাইস এটা মাত্র প্রাইস থাকবে এটা তেরোশো পঞ্চাশ।
যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন এটা তেরোশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনার এই যে প্যানেলগুলো একটু চেঞ্জ হবে, কালার ওড়নাটা হবে মেরুন কালার, প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, হ্যাঁ
আচ্ছা, মানে যারা রিজনেবলের মধ্যে চাচ্ছেন, বাট কারচুপি ওয়ার্ক করা কিন্তু ভিউয়ার্স। এইটা দেখুন, এইটা কিন্তু পুরোটাই কাজ করা, ঠিক আছে? এই ড্রেসটা সম্পূর্ণটাই দেখুন কাজ করা, খুব সুন্দর করে কাজ করা। সালোয়ার থাকবে কিন্তু ম্যাচিং এ, প্রত্যেকটা সালোয়ার জামার সাথে সেট করা। আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা কত পড়ছে এটা?
আঠারো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, গঙ্গার এই প্রিন্টটা মনে হয় প্রচুর হিট, প্রচুর হিট।
ঠিক
অনলাইনে ঢুকলে এটা সবার চোখের সামনে আসবে। এই যে এটা ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কম্বিনেশন, নিচে এরকম কাটওয়ার্ক করা ডিজাইন আছে, গলায় কাজ করা। আর ওড়না সালোয়ারটা কিন্তু ব্ল্যাকে হবে।
কালো, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
দামটা কি আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার ওড়নাটা একটু ফেন্সি কাপড় মেবি, একটু মানে কটনের সাথে হালকা মিক্স আছে, সিল্ক টাইপের হালকা ফেন্সি।
হুম
এইটা দেখুন, এটা আরেকটা অস্থির কালেকশন। এটাতেও কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ, মতির কাজ, এত সুন্দর করে ফিনিশিং করা ভিউয়ার্স। মানে এগুলো মানে অনেক সময় হয় কি কিছু কিছু কাজ থাকে এত সূক্ষ্ম যেটা আপনারা ক্যামেরায় হঠাৎ করে দেখলে বুঝতে পারবেন না, বাট এই ড্রেসগুলো ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর, এতটুকু আমি বলতে পারি, ঠিক আছে? এইটা আরেকটা অস্থির কালার, একটা ব্লু কালার, একটা ম্যাজেন্ডা কালার। গঙ্গার সব মানে মাথা খারাপ কালেকশন গুলো আমি মনে হয় নিজেও আজকে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। প্রাইস পড়বে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো বানিয়ে পরলে এত স্মার্ট লাগবে আর এত কমফোর্টেবল, আর ঈদ কালেকশন হিসেবে বেস্ট কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে। আমার নিজেরও কিন্তু হচ্ছে রোজার ঈদে বলেন আর হচ্ছে কোরবানি ঈদে বলেন কমফোর্টেবল সবসময় বেশি পছন্দ। সো যারা এরকম কমফোর্টেবল বেশি পছন্দ করেন আজকের এই ড্রেসগুলো জাস্ট মিস করবেন না। এটা দাম পড়বে, কালার দুইটা, ব্ল্যাক আর একটা হবে red colour, Same price আঠেরোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ। কালার দুইটা, জি colour. হুম এটা মার্শাল, মার্শাল।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মার্শাল।
হুম
আচ্ছা, এটা একটু দেখাই,
কালকে যে যেটা অ্যাশ কালার মাল ছিল গোলাপিটা, ওই যে কাস্টমার বেচলা, ওটা আরেক পিস না ছিল,
এই যে এটা নিচে কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে
গোলাপি এটা না, অন্য কালার ছিল,
অন্য কালার ছিল, ওটা আছে।
কাজ করা, সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা দুই সাইডে কাজ করা।
কাট আউট করা। হ্যাঁ
এই যে ওড়নাটা দুই সাইডে কাজ করা কিন্তু খুব সুন্দর করে। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
কালার একটাই।
কালার একটা না, এই যে খুলতেছি আমি কালারগুলো।
আচ্ছা, এটা এটার কালার মার্শালের, এটা অস্থির সব কালেকশন।
জি মার্শালেরই
দামটা কি সতেরোশো পঞ্চাশ।
দাম একই, সতেরোশো পঞ্চাশ।
ঈদের জন্য বেস্ট কালেকশন এগুলো। সো মিস করলেই কিন্তু বিশাল লস হয়ে যাবে আজকের কালেকশন গুলো, মিস করাই যাবে না, ঠিক আছে? এটা একটা পিঙ্ক কালার আছে, এটা প্রিন্টের মধ্যে। এই যে পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, আমি একটু দেখাই, ফুল বডি কিন্তু এভাবে কাজ করা, মুভ পিঙ্ক কালার, সালোয়ার থাকছে।
ফুল বডি কাজ করে
এটা হচ্ছে ওড়না। এটা কি মার্শালের এগুলো?
মার্শাল, এটা মাম
আচ্ছা মামা, এটা ওড়নার দুই সাইডে কাজ করা।
কাট আউট করা। হ্যাঁ এটাও সেম প্রাইসই সতেরোশো পঞ্চাশ।
এটার দাম সতেরোশো পঞ্চাশ। এটা কালারটাও সুন্দর।
এটা সোভার কালার
এটা কোনো কাজ হবে না, পুরো ফুল প্রিন্ট।
প্রিন্টের মধ্যে না, এটা কাজ ছাড়া।
জি, সালোয়ার ওড়না খোলা কাট আউট করা।
ওড়নার দুই সাইডে কাজ হবে, ওড়নার দুই সাইডে কাজ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখুন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা। জামার নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা আছে, সালোয়ার আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আবার কন্ট্রাস্টে, ওড়নার দুই সাইডে কিন্তু কাজ আছে।
পঞ্চাশ।
এটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, সতেরোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে দেখুন,
এগুলো সব বিন সাইজ।
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর কাজ করা, নিচে গলায় সালোয়ার এবং ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। সব প্রিমিয়াম কালেকশন। এইটা একটা ড্রেস মিন্ট কালার, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকছে এবং ওড়নাটা কিন্তু দুই সাইডে কাজ করা হবে।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এইটা দেখুন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো জাস্ট মিস করার মতো না, ঠিক আছে? সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম সতেরোশো পঞ্চাশ।
কাজ হবে, হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
কালার দুইটা,
হ্যাঁ, দুইটা
ক্রিম কালার, এটা অলিভ শেডের আর কি, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, সাথে সালোয়ার নাকি থাকবে। সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওনার দুই সাইডে কিন্তু কাজ করা। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও গলায় কাজ করা, খুব সুন্দর একটা কালার। এটার সাথেও সালোয়ার আছে আর থাকবে ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নার দুই সাইডে কিন্তু কাজ থাকবে। এটার দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে লেডি লাইক, যেটা হচ্ছে এক বাই নয় ইসলামকের দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঈদ কালেকশন নিতে হলে অবশ্যই কিন্তু লেডি লাইক ভিজিট করতে হবে আপনাদেরকে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।